হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা রেসিপি করব, যে রেসিপি কিনা আমি সবসময় এইভাবেই রান্না করি। আমার আম্মুকে দেখতাম সবসময় এইভাবে রান্না করার জন্য। তো যাই হোক, ওই রেসিপিটাই আজকে রান্না করব। আর একটু বেশি করে রান্না করবো এই জন্য, কারণ যেহেতু সামনে দুদিন পরেই রমজান, তো রমজানের জন্য এটা আমি বক্সে বক্সে করে এটাকে ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে রেখে দিলে একটু ভালো হয়, মানে আমার জন্য আর কি, রমজান মাসে আর কি কষ্টটা একটু কম হয়। দেখা গেছে যে মানে সেহারিতে বা যে কোনো বা মানে খিচুড়ি টিচুড়ি রান্না করলে খুব সহজভাবে একটু বের করে রান্না মানে খাওয়া যায় আর কি, গরম করে হলেই মানে একেবারে শর্টকাটে দেওয়া যায়। তো যা যার কারণে আমি একটু বেশি রান্না করবো আজকে। তো বেশি রান্না করে বক্সে বক্সে রেখে দিব। তো যাই হোক, এই যে এখানে আমি সরিষার তেল দিয়ে আজকে রান্না করব। তো সরিষার তেল দিয়ে দিয়েছিলাম হাফ কাপের চাইতে একটু বেশি, কারণ গরু মাংসটার মধ্যে একটু চর্বি কম ছিল, যার কারণে আমি একটু বেশি দিয়েছিলাম। তেল চর্বি থাকলে হয় কি, মানে তেলটা একটু কম দিলে হয়, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, একটু কম থাকার কারণে তেলটা আমি হাফ কাপের চাইতেও একটু বেশি দিয়েছি। আর আড়াই কাজ আড়াই কেজি গরু মাংসের জন্য আমি হাফ কাপের চেয়ে একটু বেশি দিয়েছি সরিষা তেলটা। আজকে সরিষা তেলটা দিয়ে রান্না করব। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছিলাম এক কাপের মতো। এখানে আরেকটু দেওয়া দরকার ছিল, আমার কাছে মনে হয়েছে কম হয়ে গেছে, হয়তো দুই কাপ বা দেড় কাপ হইলে মানে সুন্দর মতো হতো। তো যাই হোক, এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম এলাচ, দারচিনি, তারপর লবঙ্গ দিয়েছিলাম ছয় সাতটার মতো, তেজপাতা দিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছিলাম সাদা কালো গোলমরিচ। আর এটা হচ্ছে আমি যে মশলাগুলো আজকে দিয়েছি সেটা হচ্ছে আড়াই কেজি অনুযায়ীর জন্য দিয়েছি। যে যতটুকু রান্না করবেন সে ততটুকুই মশলা দিবেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে মাংসটা দেওয়ার পর আমার চুলাটা কিন্তু অন করা আছে, ফুল আছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই টেবিল চামচের চাইতে একটু বেশি, কারণ যেহেতু আড়াই কেজি মাংস, তো আড়াই আড়াই টেবিল চামচের মতোই কিন্তু আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম পরিমাণ মতো, জিরার ফাঁকি দিয়েছিলাম, আদাটা একটু বেশি দিয়েছি। আদা রসুন বাটাটা মানে গরুর মাংসের মধ্যে দিলে হয় কি, মানে খেতে খুব বেশি মজা আসে। তারপর দিয়েছিলাম আমি জয়ফল জয়ত্রী একটু গুঁড়া সামান্য, তারপর দিয়েছিলাম হাফ কাপের মতো টক দই। তো এইগুলো সব কিছু মশলা দিয়ে টক দইটা কিন্তু অনিবার্য, এটা দিতেই হবে, কারণ এই টক দইয়ের কারণে কিন্তু আপনার এই মাংসটা একেবারে সফট হয়ে যাবে রান্না করতে সময়, আর খাবারের টেস্টটা অসম্ভব পরিমাণে বেড়ে যায় এই টক দই দেওয়ার কারণে। তো যাই হোক, আম্মুর সময় তো এরকম টক দই ছিল ছিল না, তো আমি একটু টক দইটা অপশনাল দিয়েছি, কিন্তু টক দই দেওয়ার কারণে গরু মাংসটা কিন্তু অনেক সফট হয়ে যায়, রান্নাটা কিন্তু খুব দ্রুত হয়। তো যাই হোক, এগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রান্না করবো ফুল আছে প্রায় দু থেকে তিন মিনিট। যখনই কি এরকমভাবে মানে বলক উঠে যাবে তখন কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে গরু মাংস থেকে। সেই পানিটা দিয়েই কিন্তু আমি কষিয়ে নিব ওই মাংসটা। এ যতটুকু পানি উঠেছে ওই পানিটা দিয়েই কিন্তু সম্পূর্ণ মাংসটা আমি আজকে সিদ্ধ করে নিব। তো ঢাকনা দিয়ে আমি আবারও রান্না করলাম প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তারপর ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিব। তারপর আমার মনে হয়েছিল যে মরিচের গুঁড়াটা একটু কম হয়েছে, তো এই পর্যায়ে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি অফ ক্যামেরায় কিন্তু লবণটা পরিমাণ মতো দিয়েছি, স্বাদ মতো।
তো যাই হোক, এইগুলো দিয়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে এই যে আমি কিছুক্ষণ পর পরে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। যেহেতু টক দই দিয়েছি বা টমেটো সস এগুলো দিলে কিন্তু নিচ থেকে লেগে মানে লাগার একটা সম্ভাবনা থাকে। তো আজকে আমি টমেটো সসটা দেই নাই, কারণ আমার এটা লাগে নাই। তো যাই হোক, এইগুলো একেবারে শর্ট খাটে ইজিলিভাবে কীভাবে গরু মাংস মজাদারভাবে রান্না করা যায় সেটাই দেখিয়ে দিলাম আজকে। অনেক বেশি মজা হয়, আর বেশি করে গরু মাংস রান্না করলে তো কোনো কথাই নেই। বেশি করে গরু মাংস রান্না করলে হয় কি, খাবারের টেস্টটা অসম্ভব বাড়ে, অসম্ভব বাড়ে। তখনই কিন্তু মশলাটা একটু কম হলেও কিন্তু সমস্যা নাই, যদি ভালোভাবে কষাইতে পারেন আর কি। তো এই যে দেখেন, আমি কিন্তু একেবারে কম আঁচে এই যে দেখেন মাংসটাকে এত সুন্দরভাবে সফট করে নিয়েছি, কষানোটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, চারোদিক থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। আমার কষানোটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি একটু জোল মাখা মাখা রাখবো, ওই অনুযায়ী কিন্তু একটু গরম পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু গরম পানিটা দিবেন, যদি ঠান্ডা পানিটা দেওয়া হয় তাহলে কিন্তু মানে মাংসটা কিন্তু অনেক হার্ড হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। তো এর জন্য কিন্তু গরম পানিটাই দিতে হবে। তো আমি এক থেকে দেড় কাপের মতো আর কি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন আমি এটাকে একেবারে লো আঁচে রান্না করে নিলাম। তারপর দেখেন আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি রান্নার লুকটা এত বেশি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা আসছে। তো এইগুলো আমি বক্সে বক্সে ছোটো ছোটো বক্সে মানে যতটুকু সেহেরির সময় কিংবা বোনা খিচুড়ি রান্না করার সময় বা খিচুড়ি রান্না করার সময় কি বলে লেটকা খিচুড়ি রান্নার সময় বের করা যায়, ওই অনুযায়ী বক্সে করে আমি রেখে দিব, যাতে করে আমার একটু কষ্টটা কম হয়। আর এতে করে কিন্তু এইভাবে রেখে দিলে কিন্তু একেবারে মানে পুরো টাটকার যে একটা স্মেল, টাটকার যে একটা স্বাদ সেটাই পাবেন। তো যাই হোক, এই যে আমার রান্নার লুকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের রেসিপিটা কতটুকু হেল্পফুল হলো, আলহামদুলিল্লাহ আমার তো অনেক বেশি মজা লাগছে। তো যাই হোক, ফাইনালি আমরা খাবারে বসে গেছি। তো এই তো ছিল আজকের মতো ভিডিওটা, তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন।